সম্প্রতি দলের নির্দেশে কালিয়াগঞ্জ পুরসভার চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিয়েছেন রামনিবাস সাহা। ফলে তার জায়গায় চেয়ারম্যান কে হবেন তা নিয়ে চলছিল জল্পনা। শনিবার কালিয়াগঞ্জে এসে সেই জল্পনার ইঙ্গিত দিলেন তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি কানাইয়ালাল আগারওয়াল। চেয়ারম্যান পদে যোগ্য হিসেবে উঠে এসেছে কালিয়াগঞ্জের নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ কুন্ডুর নাম। এদিন সাংবাদিকদের প্রশ্নের জবাবে কি জানিয়েছেন তিনি, শুনুন।
বলবো, আমাকে চেয়ারম্যান আমাদের ডিস্ট্রিক্ট সেক্রেটারি যে এসেছিলো কানাইদা, কানাইদা বললো আমাদের উনিশ তারিখে আমাদের পার্লামেন্টের যে পক্ষে যে আমাদের ভোট হবে সেটা আমাদের আমাদের দশজন সমর্থন করবে। তার মধ্যে মেন আছে আমাদের ঈশ্বর রজক, উনি আমাকে সাপোর্ট করেছে। তারপরে আমাদের দশজন হাত তুলবে, তারপরে আমি চেয়ারম্যান পদে বসবো।
অন্যদিকে জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগারওয়াল বলেন, আগামী উনিশে নভেম্বর চেয়ারম্যান পদে বিশ্বজিৎ কুন্ডুর নামে শিলমোহর পড়েছে দলের তরফে। এ বিষয়ে কানাইয়া বাবু কি বলেছেন শুনবো।
উনিশ তারিখে এখানে ইলেকশন অফ the chairman হবে, তারপরে যে চেয়ারম্যান ইলেক্ট হবেন বিশ্বজিৎ কুন্ডু, ওনার নামটাই আসছে, ওখান থেকে দল পাঠিয়েছে, উনি আবার একজন ভাইস চেয়ারম্যানকে নমিনেট করে দেবেন, হ্যাঁ সেদিনই করে দেবেন।
সেদিনই হয়ে যাবে, তাই তো? মানে কোনো আশঙ্কা তারা নাগরিকরা রাখতেছে না।
না না, কোথাও কোনো আশঙ্কা নেই, কোনো শঙ্কাও নেই, আশঙ্কাও নেই।
তাহলে উনিশ তারিখে তাহলে বিশ্বজিৎ কুন্ডু হচ্ছে ভোটা ভোটে ভোটা ভোটের মাধ্যমে না না সিলেক্টেড?
হ্যাঁ, বিশ্বজিৎ কুন্ডু ওনার নাম ওই দল থেকে ওঠে। না না, একজন নাম প্রপোজ করবে, দশজন আমাদের আছে, সবাই মিলে সমর্থন করে দেবে।
কিন্তু সেখানে দেখা গেলো বিরোধীরা ভোটাভুটি চায়, তাহলে কি করবে?
ভোট ভোট চাবে কি করে, তাদের তো নাম বলতে হবে, আছে সাতজন তো হাত উঠায় হবে,
আগে তো সংখ্যাগরিষ্ঠতা
দশজন তো আমাদের আছে, বিরোধীরা কি করবে?
বিরোধীদের চিন্তা ভাবনা থাকছে ভোটাভুটি হলে ভালো হয়, টার্গেট নিয়ে।
ওদের চিন্তা ভাবনাটা ওদের কাছে আছে। যখন দশজন হাত উঠে বলে দেবে যে হ্যাঁ আমরা বিশ্বজিৎ কুন্ডুকে সমর্থন করছি, তারপরে আর তো কারো কিছু বলার নেই।
এক বাংলাদেশিকে দশ বছরের সশ্রম কারাদণ্ডের সাজা ঘোষণা করল কোচবিহার জেলা ও দায়রা আদালত। বিগত দু হাজার বাইশ সালের জুলাই মাসে এক অনুপ্রবেশকারী বাংলাদেশি যুবককে ফেন্সি কাপ সহ আটক করা হয় কোচবিহার জেলা থেকে, যার নাম ছিল নাজমুল ইসলাম, বয়স আনুমানিক তিরিশ থেকে বত্রিশ বছর। সেই অনুপ্রবেশকারী বাংলাদেশি যুবকের দশ বছরের সশ্রম কারাদণ্ড ঘোষণা করল কোচবিহার জেলা ও দায়রা আদালত। সরকারি আইনজীবী শিবিন বেন্দ্র শিবিবেন্দ্রনাথ রায় জানিয়েছেন, কোচবিহার জেলা বাংলাদেশ সীমান্তবর্তী জেলা, যেখানে প্রায় দেখা যায় যে গরু পাচার থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন জিনিস পাচার হয়ে থাকে। আজ এক বাংলাদেশি যার নাম নাজিমুল ইসলাম, সে বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ করে ভারতে এবং এখান থেকেই ফেন্সি কাপ নিয়ে বাংলাদেশে পাচার করার চেষ্টা করছিল। পরবর্তীতে তাকে বিএসএফ যাওয়ার জওয়ানরা আটক করে এবং সিতাই থানার একটি মামলা দায়ের করা হয়। অবশেষে দীর্ঘ আড়াই বছর পর সেই যুবককে সাজা ঘোষণা করলো কোচবিহার জেলা ও দায়রা আদালত। সেই যুবককে দশ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এ বিষয়ে সরকারি আইনজীবী এ বিষয়ে একেবারে সরকারি আইনজীবী শিবেন্দ্রনাথ রায় এমনটাই জানিয়েছেন। দশ বছরের সশ্রম কারাদণ্ড। এক বাং
বারোই জুলাই দু হাজার বাইশে বাংলাদেশ থেকে একজন ব্যক্তি নাজিমুল ইসলাম, যার বয়স বত্রিশ বছর, সে হচ্ছে বাংলাদেশ থেকে ভারতবর্ষে অবৈধ প্রবেশ করে এবং ভারতবর্ষ থেকে কিছু ফেন্সি ডিল সে বাংলাদেশে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সেখানকার বিএসএফ তাকে আটক করে এবং সিতাই থানায় একটা ওই নাজিমুল ইসলামকে মাদক দ্রব্য আইনে ওর মামলা রুজু হয় এবং পরবর্তীকালে তাকে কুচবিহারের অতিরিক্ত জেলা দায়রা জজ এনডিপিএস কোর্টে প্রেরণ করা হয়। সেই মোকদ্দমায় তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয় যে অবৈধভাবে ভারতবর্ষে প্রবেশ করার জন্য বিদেশি আইনের চোদ্দোর এ ধারা মোতাবেক এবং তার কাছে মাদকদ্রব্য রাখার জন্য এনডিপিএস অ্যাক্টের টোয়েন্টি ওয়ান এ সি ধারায় তাকে আটক করা হয় এবং তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। সে নিজেকে নির্দোষী বলে ন্যায় বিচারের সম্মুখীন হন। মোকদ্দমাটি আড়াই বছর ধরে কুচবিহারের অতিরিক্ত জেলা দায়রা জজ শ্রী মুকুল কুমার কুণ্ডুর এস দাসে বিচারাধীন অবস্থায় ছিল। এই মোকদ্দমাটি আজকে সাজা ঘোষণা করা হয়। ভারতবর্ষে অবৈধভাবে প্রবেশ করার জন্য বিদেশি আইনের চোদ্দ এ ধারা মোতাবেক তার পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন মাসের জেল দেওয়া হয় এবং মাদকদ্রব্য আটক করার জন্য তাকে দশ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয় এবং এক লক্ষ টাকা জরিমানা দেওয়া হয়।
শনিবার ভারতীয় জনতা পার্টির উদ্যোগে গাজলে পালিত হলো আদিবাসীদের প্রাণপুরুষ বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী। এই উপলক্ষে জনজাতি গৌরব দিবস উদযাপন করা হয় গাজল ব্লক বিজেপির উদ্যোগে। গাজলের বামনগোলা মোড় এলাকায় বিরসা মুন্ডাকে ফুলের মালা দিয়ে শ্রদ্ধা জানান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, গাজলের বিধায়ক চিন্ময় দেববর্মন সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে সুকান্তবাবু বলেন, বিহারের মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপর ভরসা রেখেছেন। আমাদের বিশ্বাস এ রাজ্যের মানুষও প্রধানমন্ত্রীর ওপর ভরসা রাখবেন। আদিবাসী মানুষদের উন্নয়নে কেন্দ্রীয় সরকার একাধিক প্রকল্প চালু করেছেন। এ বিষয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কি বললেন শুনবো।
বিহারের নির্বাচনের ফলাফল দেখিয়ে দিয়েছে যে ভারতবর্ষের মানুষ, এই পূর্ব প্রান্তের মানুষ আরো একবার ভরসা যদি কারোর উপর রেখে থাকে তার নাম নরেন্দ্র মোদী, তার উপর ভরসা রেখেছে এবং আমাদের বিশ্বাস বাংলার মানুষও নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখবে। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আদিবাসী সমাজের উন্নয়নের জন্য একের পর এক প্রকল্প।
এদিন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী আরো বলেন, দিল্লির মানুষ ভোট নিয়ে নরেন্দ্র মোদীকে ক্ষমতায় বসিয়েছেন এবং তারা এক বছরে এক হাতে পাঁচ আর অপর হাতে পাঁচ, মোট দশ লক্ষ টাকার চিকিৎসার সুবিধা পান। এ রাজ্যেও বিজেপিকে ক্ষমতায় আনুন, সেই সুবিধা আপনাদের কাছেও আসবে। শুনবো।
আর দিল্লির মানুষকে দেখুন, দিল্লির সরকার পাঁচ লক্ষ টাকা দিত, আয়ুষ্মান ভারতে পাঁচ লক্ষ টাকা, দুই হাতে লাড্ডু, এ হাতে রাজ্য সরকারের পাঁচ, এ হাতে মোদির পাঁচ, পাঁচ পাঁচ দশ লাখ টাকা দিয়ে তারা এক বছরের চিকিৎসা করতে পারছে। কারণ দিল্লির লোক ভোট দিয়ে নরেন্দ্র মোদীকে ক্ষমতায় বসিয়েছে। আপনারা ক্ষমতায় বসান, আপনাদের কাছেও সেই সুযোগ সুবিধা আসবে।
তৃণমূলে যোগ দিল কালিয়াগঞ্জ শহরের তিন নম্বর ওয়ার্ডের বনকালী পাড়ার একটি ক্লাব। শনিবার সন্ধ্যায় ক্লাবের সদস্যরা জেলা তৃণমূলের সভাপতি কানাইলাল আগরওয়ালের হাত ধরে দলের নাম লেখান। শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, ওয়ার্ড সভাপতি সঞ্জয় সরকার সহ অন্যান্য নেতৃত্ব। এদিন ক্লাবের প্রায় ষাট জনের মতো সদস্য এবং তাদের পরিবারের লোকেরা তৃণমূল কংগ্রেসে যোগ দেন। বিধানসভা নির্বাচনের আগে এই যোগদানের ফলে তিন নম্বর ওয়ার্ডের তৃণমূল সংগঠন শক্তিশালী হলো বলে জানিয়েছেন দলীয় নেতৃত্ব। এ বিষয়ে জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল কি বলছেন শুনবো।
কে এখানে এর আগের দিন এই তিন নম্বর ওয়ার্ডের এই পাড়ার এই মহিলারা ওনারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। আজকে এখানে রাজ স্পোর্টিং ক্লাবের যে যুবকরা আছেন তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। ষাট জনের মতো যুবক আছে রাজ স্পোর্টিং ক্লাবের। এখন থেকে এই পাড়া মোটামুটি বলতে গেলে বেশিরভাগই তৃণমূল কংগ্রেসে চলে আসছেন। এটা তিন নম্বর ওয়ার্ড আছে, এখানকার কাউন্সিলর এখানে উপস্থিত ছিলেন। এখানে তৃণমূল কংগ্রেসের আমাদের যিনি শহর সভাপতি আছেন সুজিত সরকার, ওনার উদ্যোগেই কিন্তু আজকের এই যোগদান সভা। আমরা আমি জেলা সভাপতি হিসাবে সবাইকেই স্বাগত জানিয়েছি তৃণমূল কংগ্রেসে এবং এটা কথা দিয়েছি যে আপনাদের সবসময় আপনাদের পাশে তৃণমূল কংগ্রেস থাকবে। আপনাদের যখনই কোনো সমস্যা হবে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। পাড়ার যে কোনো লোকের কোনো অসুবিধা হলে, কেন এটাই আমাদের নেত্রীর নির্দেশ। আমাদের নেত্রী সর্বময় নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই নির্দেশ দিয়েছেন যে মানুষের পাশে।
রাজ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে মাননীয়।